দর্শক, আন্তর্জাতিক অঙ্গনে শোরগোল পড়ে গেছে। ব্রিটিশ এমপি, সাবেক ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকী, যিনি শেখ হাসিনার ভাগ্নি, তাকে বাংলাদেশের আদালতে কারাদণ্ড দেয়া হয়েছে। আজকে এই রায় ঘোষণার তারিখ ছিল, আমরা আগেই জানিয়েছিলাম। আজকের সেই রায়ে বাংলাদেশের আদালত টিউলিপ সিদ্দিকীকে দুই বছরের কারাদণ্ড দিয়েছে, সাথে শেখ হাসিনা এবং শেখ রেহানাকেও কারাদণ্ড দিয়েছে। আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক ফলাও করে এই খবর প্রচার করা হচ্ছে এবং ওদিকে যুক্তরাজ্য থেকে এই ব্যাপারটাকে কোনো কারণ ছাড়া এবং ভুলভাবে এই বিচার করা হয়েছে বলে জানানো হচ্ছে। টিউলিপ সিদ্দিকীর আইনজীবীরাও এর প্রতিবাদ করছেন। বার্তা সংস্থা রয়টার্স এটা নিয়ে ফলাও করে খবরও প্রকাশ করেছে। বাংলাদেশের গণমাধ্যমে ব্যাপকভাবে এই খবরটা গুরুত্ব সহকারে প্রকাশ করা হয়েছে। কি হলো, আদালত কি বললেন? টিউলিপ সিদ্দিকী কি কোনো প্লট নিয়েছিলেন? দুদকের যে প্লট মামলায় তাকে কারাদণ্ড দেয়া হলো? চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ব্রিটিশ এমপি এবং ব্রিটিশের ব্রিটেনের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিকী, শেখ রেহানার কন্যা, শেখ হাসিনার ভাগ্নি, তাকে বাংলাদেশের আদালতে দুই বছর কারাদণ্ড দেয়া হয়েছে প্লট দুর্নীতির মামলায়। রয়টার্সের খবরটা একটু দেখে নিন। রয়টার্স এটাকে নিয়ে শিরোনাম করেছে, U K lawmaker Tulip Siddiqui handed jail sentence in absentia in Bangladesh graft case. তারা বলার চেষ্টা করছে, বাংলাদেশ দুর্নীতি মামলায় যুক্তরাজ্যের আইন প্রণেতা টিউলিপ সিদ্দিকীর অনুপস্থিতিতে কারাদণ্ড, অনুপস্থিতিতে বিচার, এটাকে কেউই ভালো চোখে দেখে না। কি বলছে রয়টার্স? তারা তিনটি পয়েন্ট বলছে। সেটা হচ্ছে যে প্রসিকিউটররা অভিযোগ করেছেন যে জমি প্রসিকিউটররা অভিযোগ করেছেন যে জমি বেআইনিভাবে বরাদ্দ করা হয়েছে। সিদ্দিক বিচারকে ত্রুটিপূর্ণ ও প্রহসনমূলক বলছেন। লেবার পার্টি বলছে সিদ্দিকের ন্যায্য আইনি প্রক্রিয়ার অভাব ছিল। অর্থাৎ লেবার পার্টি থেকেও, লেবার পার্টির তিনি এমপি, ক্ষমতাসীন লেবার পার্টি, সেই লেবার পার্টি থেকেও বলা হচ্ছে যে এই বিচারটা সঠিকভাবে হয়নি, অন্যায্য অন্যায্য বিচার হয়েছে। সেখানে বলা হচ্ছে বাংলাদেশের একটি আদালত সোমবার ব্রিটিশ আইন প্রণেতা এবং প্রাক্তন মন্ত্রী টিউলিপ সিদ্দিকীকে অবৈধ অবৈধভাবে জমি বরাদ্দের অভিযোগে দুর্নীতি মামলায় দুই বছরের কারাদণ্ড দিয়েছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি সিদ্দিকের খালা, তাকেও অনুপস্থিতিতে পাঁচ বছরের কারাদণ্ড এবং তার বোন রেহানাকে অনুপস্থিতিতে সাত বছরের কারাদণ্ড দেয়া হয়েছে। আসামির অনুপস্থিতিতে এই বিচারকে বিতর্কিত বিচার হিসেবেই আন্তর্জাতিক মহল দেখছেন।
রয়টার্স আরও বলছে, হাসিনার সাথে আর্থিক সম্পর্কের তদন্তের পর জানুয়ারিতে ব্রিটেনের আর্থিক পরিষেবা এবং দুর্নীতি দমন প্রচেষ্টার দায়িত্বে থাকা মন্ত্রীর পদ থেকে পদত্যাগকারী সিদ্দিকী এক বিবৃতিতে বলেছেন যে বিচার প্রক্রিয়াটি ত্রুটিপূর্ণ এবং প্রহসনমূলক। অর্থাৎ এই বিচারকে টিউলিপ সিদ্দিকী এবং তার আইনজীবীরা, ব্রিটেনের আইনজীবীরা প্রহসনমূলক বলছে। তিন চার দিন আগে ব্রিটেনের পাঁচজন আইনজীবী এটা নিয়ে বিবৃতি দিয়েছিলেন যে বাংলাদেশের আদালতে টিউলিপকে নিয়ে যা হচ্ছে সেটা বিচারের নামে প্রহসন, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। সেখানে আবার ব্রিটেনের সাবেক আইনমন্ত্রীও ছিলেন, যিনি এই পাঁচজন আইনজীবীর মধ্যে একজন। এই ঘটনা যখন রয়টার্স বলছে তখন বাংলাদেশের গণমাধ্যম কি বলছে? বাংলাদেশের গণমাধ্যমে দুটো নিউজ আপনারা দেখে নিতে পারেন। সেখানে প্রথম আলো বলছে প্লট দুর্নীতি, হাসিনার পাঁচ, রেহানার সাত ও টিউলিপের দুই বছর কারাদণ্ড। কিন্তু মজার ব্যাপার হচ্ছে প্রথম আলো আর একটা নিউজে বলছে, সেটা হচ্ছে যে সেই শিরোনামটা দেখুন, সেখানে বলছে প্লট নেননি টিউলিপ কিন্তু সাজা কিসের জন্য। এখানেই চাঞ্চল্যের ব্যাপার, সেটা হচ্ছে যে এই মামলায়, যে মামলায় টিউলিপ সিদ্দিকী তার খালা, মা তিনজনকে কারাদণ্ড দেওয়া হলো, সাথে অন্য যে চোদ্দ জন আসামি প্রত্যেককেই পাঁচ বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। এই যে এই মামলাটি স্পেসিফিক, এই এই সংক্রান্ত তিনটি মামলা রয়েছে, তিনটি মামলাতেই টিউলিপকে অভিযুক্ত করা হয়েছে, আসামি করা হয়েছে। একটার রায় হলো। এই মামলায় বলা হচ্ছে যে এই মামলায় টিউলিপ কোনো প্লটই নেননি, তাহলে তার কেন শাস্তি হলো, তাকে কেন দুই বছরের কারাদণ্ড দেয়া হলো? এবং প্রথম আলো বলছে যে এই মামলায় শেখ হাসিনাও কোনো প্লট নেননি, শেখ হাসিনার প্লট নেওয়ার কোনো ঘটনা নেই, তাহলে শেখ হাসিনার কারাদণ্ড পাঁচ বছর কারাদণ্ড কেন হলো? সেই ক্ষেত্রে বলা হচ্ছে শেখ রেহানা প্লট নিয়েছেন, শেখ রেহানা সাত বছর হয়েছে। টিউলিপের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে টিউলিপ ব্রিটিশ এমপি এই যে মানে ক্ষমতাটা, এই ক্ষমতার অপব্যবহার করেছেন নাকি, এই ক্ষমতা, এই প্রভাব ব্যবহার করে বাংলাদেশে তার মাকে এবং তার ভাই এবং বোনকে প্লট নিয়ে দিতে সাহায্য করেছেন, এই অভিযোগ আনা হয়েছে। অভিযোগটা অনেকের কাছে হাস্যকর মনে হতে পারে যে ব্রিটিশ একজন এমপি বাংলাদেশে রাজুকে প্রভাব বিস্তার করলো এবং রাজউক সেই প্রভাবে প্রভাবিত হলো, প্রভাবিত হয়ে টিউলিপের কথা মতো টিউলিপের মা এবং ভাই বোনকে প্লট বরাদ্দ দিল এবং টিউলিপ এই প্রভাব বিস্তার করেছে। এখন প্রভাব বিস্তার কিভাবে করেছে সেটা আদালতে কিভাবে প্রমাণ হলো সেই বিস্তারিত তো আসেনি। অভিযোগ হচ্ছে যে তিনি ব্রিটিশ এমপিত্বর প্রভাব বিস্তার করেছেন, প্রভাব বিস্তার করার ফলে তার দুই বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে, যেটাকেই প্রহসন বলছে ব্রিটেনের আইনজীবীরা এবং লেবার পার্টি এবং টিউলিপ সিদ্দিকী নিজেও বলছেন। অপরদিকে শেখ হাসিনাও এই মামলায় কোনো প্লট নেননি, তিনিও তার ক্ষমতা ব্যবহার করে বোনকে প্লট দিয়েছেন, ভাগ ভাগনা ভাগ্নিদের প্লট দিয়েছেন। এই ক্ষমতা ব্যবহারের জন্য তার পাঁচ বছরের কারাদণ্ড দেয়া হয়েছে। এর আগে দেখেছি আরেকটি মামলায়, প্লটের আরেকটি মামলায় শেখ হাসিনাকে পাঁচ বছরের কারাদণ্ড দেয়া হয়েছে। এই যে এই যে মামলাটি হলো, বিশেষ করে টিউলিপ সিদ্দিকীকে দুই বছরের এই যে কারাদণ্ড দেয়া হলো, যিনি ব্রিটিশ এমপি এবং ব্রিটিশ ক্ষমতাসীন দলের সাবেক মন্ত্রী, তার বিরুদ্ধে এই মামলাটা আজকে আদালত চত্বরে বিদেশি বহু গণমাধ্যম কর্মী ছিলেন এবং আলোচিত ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান পর্যন্ত উপস্থিত ছিলেন। এই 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 ব্যাপারে সবারই আগ্রহ ছিল এবং ব্যাপারটা বিশ্বব্যাপী প্রচারিত হয়েছে। এখন দেখার বিষয় যে এর ফলাফলটা বাংলাদেশকে কিভাবে মানে ভোগ করতে হয় কিংবা কিভাবে বাংলাদেশ উপভোগ করে কিংবা উদযাপন করে। ব্রিটিশ এমপিকে বাংলাদেশের আদালতে কারাদণ্ড দেয়া ব্যাপারটাকে ব্রিটিশ রা কিভাবে দেখে, ব্রিটিশ পার্লামেন্ট কিভাবে দেখে, লেবার পার্টি কিভাবে দেখে, সেই ব্যাপারগুলো আমার মনে হয় যে এখন নানাভাবে আলোচিত হবে। কিছুদিন আগেই আমরা দেখেছি প্রধান উপদেষ্টা ব্রিটেন সফরে গিয়ে ব্রিটেনের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার সুযোগ পাননি, যদিও আগে থেকে বলা হয়েছিল যে ব্রিটেনের প্রধানমন্ত্রীর সঙ্গে তার মিটিং আছে। সেখানে যাওয়ার পরে বলা হলো, প্রেস উইং থেকে বলা হলো যে ব্রিটিশ প্রধানমন্ত্রী এখন দেশে নেই, কানাডায় রয়েছেন। কিন্তু পরবর্তীতে তথ্য ফাঁস হলো যে না, তিনি কানাডায় নেই, তিনি দেশেই আছেন, তিনি ডক্টর ইউনূসকে দেখা দিচ্ছেন না। সম্পর্ক যেহেতু ভালো অলরেডি না, সেহেতু টিউলিপের এই শাস্তির মাধ্যমে ব্রিটেনের সঙ্গে আমাদের সম্পর্ক আরও খারাপের দিকে যায় কিনা সেটাই এখন দেখার বিষয়। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।